Sirajganj জেলা জজ আর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে কর্মচারী নিয়োগে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছে। হলে নয়, বরং জজের খাস কামরায় বসিয়ে নেওয়া হয় পরীক্ষা, যার কিছু ছবি রীতিমতো ভাইরাল। জেলা কোটা অগ্রাহ্য করে সাবেক আইনমন্ত্রীর এলাকার প্রার্থীদের দেওয়া হয়েছে চাকরি, যে ঘটনায় তোলপাড় জেলা আদালত।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দুই হাজার একুশ সালে Sirajganj জেলা জজ আদালত আর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চুয়াল্লিশ জন কর্মচারী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়। অতিরিক্ত জেলা জজ আদালত নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত একটি আদেশও জারি করে। দুই হাজার বাইশ সালের মাঝামাঝি লিখিত ও মৌখিক পরীক্ষার পর চূড়ান্ত করা হয় জজ আদালতের চৌত্রিশ আর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে দশ জনের নিয়োগ। দুই বছর পর গত বারো সেপ্টেম্বর তাদের চাকরি স্থায়ী হয়েছে। কিন্তু তারপরে কিছু ছবি ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে, যেখানে দেখা যায় পরীক্ষার হলে নয়, জজের খাস কামরায় বসে পরীক্ষা দিচ্ছেন বাছাই করা কয়েকজন, যারা পরবর্তীতে নিয়োগ পেয়েছেন। নিয়োগ সংক্রান্ত নথিতে দেখা যায় নিয়োগপ্রাপ্ত চুয়াল্লিশ জনের মধ্যে আটাশ জনই ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার।
তৎকালীন আইনমন্ত্রী জনাব আনিসুল হক এবং তৎকালীন আইন সচিব থেকে শুরু করে এই নিয়োগ বোর্ডের সাথে যারা জড়িত ছিল, তৎকালীন জেলা জজ মোহাম্মদ ফজলে খোদা নাজির এবং নিয়োগ বোর্ডের সভাপতি এবং অন্যান্য সদস্য যারা ছিল, তারা সবাই এই নিয়োগ এর সাথে জড়িত এবং দুর্নীতির সাথে জড়িত।
আলাদা রুমে নিয়ে লেখার সুযোগ করে পরীক্ষায় উত্তীর্ণ করে তাদেরকে চাকরি দিয়েছেন।
এই আদালতে যদি এরকম হয়, মানে আদালত একটা সর্বোচ্চ বিশ্বাসের জায়গা, আস্থার জায়গা, এই জায়গায় যদি আমরা এসে প্রতারিত হই বা আপনি প্রতারিত হন, এটা কেমন লাগবে আপনার?
এরকম অনেক দুর্নীতি এবং সাথে জড়িত ছিল এই আইনমন্ত্রী এবং আইন সচিব এবং সাবেক বিচারপতি।
আমাদের Sirajganj এর জজকোর্ট ম্যাজিস্ট্রেট কোর্টের অধিকাংশ ভাই ব্রাদার বেকার, অথচ ব্রাহ্মণবাড়িয়া থেকে, কুষ্টিয়া থেকে, জায়গায় জায়গায় থেকে তারা লোক এখানে নিয়োগ দিচ্ছে।
ছবি আর অভিযোগের বিষয়ে জানতে চাই চাকরি পাওয়া কয়েকজনের কাছে।
না,
হ্যাঁ,
না, আমার না।
পূর্ণাঙ্গ নাম নম্বর লেখা থাকতে পারে, কিন্তু এটা আমি পরীক্ষার হলে পরীক্ষা দিচ্ছি এবং সঠিকভাবে আমার নিয়োগ হয়েছে।
এগুলো নিয়ে কর্তৃপক্ষ দেখছে, এগুলো যে নিউজ করছে কর্তৃপক্ষ দেখছে, কর্তৃপক্ষ নিয়ে এগুলো তদন্ত করতেছে, কর্তৃপক্ষ জানে এগুলো।
আমি এত কিছু জানি না, আপনি স্যারের সাথে কথা বলুন।
না না স্যার, আমার কি
ঘটনা জানাজানি হলে তিনজনের নিয়োগ স্থগিত করেন সিনিয়র জজ এম আলী আহমেদ। বাকিদের বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। জেলা প্রার্থীর কোটা উপেক্ষার প্রতিবাদ জানিয়েছে Sirajganj স্বার্থ রক্ষা কমিটি। নিয়োগ বাতিলের দাবিতে মাঠে নেমেছেন চাকরি বঞ্চিতরা। সংহতি জানাচ্ছেন আইনজীবী আর বৈষম্য বিরোধী ছাত্ররা।
চুয়াল্লিশ জনের ভিতরে যদি আঠাশ জনই ব্রাহ্মণবাড়িয়ার হয়, তাহলে আমরা কিভাবে অগ্রাধিকার পেলাম?
যদি এই নিয়োগ বাতিল করা না হয় তাহলে ছাত্র জনতা আবার কঠোরভাবে হুঁশিয়ারি দিয়ে Sirajganj জজকোর্ট প্রাঙ্গণে তুখোড় আন্দোলন করে তুলবে।
আমাদের যারা বিচারক মণ্ডলী নিয়োগ কমিটিতে ছিলেন, সেই নিয়োগ কমিটির যে বেআইনি কার্যক্রম হয়েছে, সেই কার্যক্রমের বিরুদ্ধে এতদিন কেউ প্রতিবাদ করেনি।
এই আইনমন্ত্রী তিনি কিন্তু জেলে আছে এই সমস্ত অপকর্মগুলো করার কারণেই। এই আইনমন্ত্রী আনিসুল হক বহু অপকর্মের সাথে জড়িত।
এই দুর্নীতি নিয়োগ বাতিল করতে হবে এবং যারা এই দুর্নীতি করেছে, বিশেষ করে আইনমন্ত্রী, আইন সচিবের আমি বিচার চাই।
বিষয়টি নিয়ে সাবেক সিনিয়র জেলা জজ, বর্তমান সিনিয়র জেলা জজ ও নিয়োগ কমিটির সদস্যরা ক্যামেরায় কথা বলতে অপারগতা জানিয়েছেন। আমিন বাবু, Jamuna news.